আজকে আপনাদেরকে দেখাবো সিরাজগঞ্জ জেলা শহর। আমি এবং আমার সবুর মামা দুজনে আজকে সরাসরি আমরা লাইভ করছি মোটরসাইকেল যোগে। আমরা 3 নম্বর ক্রসবাদ থেকে আমরা শহরের অভিমুখে রওনা দিয়েছি। আপনারা চান্দালি মোড়ের অভিমুখ সরাসরি দেখতে পাচ্ছেন। এখন সন্ধ্যা গড়িয়ে প্রায় রাতের দিকে যাচ্ছে। আপনারা আবহাওয়া এবং পরিবেশ দেখে বুঝতে পারছেন। সিরাজগঞ্জ জেলা বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের অন্যতম গুরুত্বপূর্ণ জেলা শহর। এটি রাজশাহী বিভাগের তৃতীয় এবং সমগ্র উত্তরবঙ্গের চতুর্থ সর্বোচ্চ উন্নত জেলা শহর। এটি বাংলাদেশের এ ক্যাটাগরি একটি জেলা। আপনারা সিরাজগঞ্জের অনেক অবকাঠামো উন্নয়ন সামনে দেখতে পাবেন। আমরা রাত্রে সব কিছুই আসলে দেখাতে পারছি না। এটি বাংলাদেশের অন্যতম একটি জেলা, কারণ এখানে তাঁত শিল্প এই জেলাকে বিশ্বের দরবারে পরিচিত করেছে। এ জেলা রয়েছে বঙ্গবন্ধু দুঃখিত যমুনা সেতু এবং সিরাজগঞ্জ জেলার শহরক্ষার বাঁধ অপূর্ব সৌন্দর্য জেলাকে পর্যটন সমৃদ্ধের খ্যাতি এনে দিয়েছে। তাছাড়া রয়েছে শাহজাদপুরের রবীন্দ্র কাছারি বাড়ি, এনায়েতপুরে Khaja Yunus Ali medical college hospital, Baghabari Milk Vita, Sheikh Russell পৌর পার্ক, বাঘাবাড়ি বার্ডস মাউন্ট বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, বাঘাবাড়ি নদী কেন্দ্র ইত্যাদি। আমরা এই স্থাপত্য শিল্পীকর্ম আমরা কিন্তু সিরাজগঞ্জে দেখেছি। এছাড়াও রয়েছে জেলার অনেক বিখ্যাত ব্যক্তিবর্গ, রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং সাহিত্যিক, দার্শনিক, কবি, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ধরনের লোকজন এই জেলায় রয়েছে। আমরা এখন দেখতে পাচ্ছি সুন্দর একটি কবরস্থান। আপনারা এটি হয়তো বা চিনে থাকবেন। এটি আমাদের সিরাজগঞ্জের সাইটে অবস্থিত। আমরা কবরস্থানটি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই শহরের দিকে প্রবেশ করব। আমরা শহরের খুব কাছাকাছি পৌঁছে গিয়েছি। সুন্দর আমরা দেখতে পাচ্ছি রাস্তা, সিরাজগঞ্জ শহরের সুন্দর রাস্তা কিন্তু আমরা লক্ষ্য করছি। রাত্রের আসলে হালকা আলো, ল্যাম্পপোস্টগুলো জ্বলছে। আপনারা সরাসরি এসে যদি সিরাজগঞ্জ শহরকে দেখতে চান তাহলে হয়তো আরও সুন্দর লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি মোড়। এ মোড়ে অনেক জ্যাম। আপনারা সিরাজগঞ্জ জেলা সম্পর্কে পূর্বেই অবগত হয়েছেন। এটি বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে 110 কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত। এ জেলা প্রাকৃতিক সৌন্দর্য এবং খুব সুন্দর সুন্দর ঐতিহাসিক নিদর্শন সংস্কৃতির জন্য বিখ্যাত হয়ে আছে। আপনারা সিরাজগঞ্জ এটি এখানে রয়েছে অনেক মসজিদ, মন্দির এবং স্থাপত্য শিল্প। এখানে অনেক লোকজ উৎসব, সাংস্কৃতিক এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়ে থাকে, আপনারা জেনে থাকবেন। এছাড়া সিরাজগঞ্জের জেলার নামকরণ সম্পর্কে আপনারা আগে অবগত রয়েছেন। এখানে দুটি মতভেদ রয়েছে। প্রথম মতভেদ সম্পর্কে বলতে গেলে সিরাজউদ্দিন চৌধুরী নামক এক ভূস্বামীর নাম অনুসারে এই জেলার নামকরণ হয়। সিরাজউদ্দিন চৌধুরী ছিলেন একজন ধনী জমিদার। তিনি তার নিজ মহলের একটি গঞ্জ স্থাপন করেন, তার নাম অনুসারে নামকরণ করা হয় সিরাজগঞ্জ। দ্বিতীয় মত অনুসারে সিরাজগঞ্জ জেলার নামকরণ করা হয়েছিল 1787 সালে লর্ড কর্নওয়ালিসের কাছ থেকে বড়বাজু পরগনার সাতানা হিস্সা সিরাজ আলী চৌধুরী নিয়ে তার পত্তনি কারণে তিনি এর নামকরণ পরবর্তীতে করে দেন সিরাজগঞ্জ। আমরা দেখতে দেখতে শহরের মুজিব সড়ক রোডে প্রবেশ করেছি। আপনারা যারা শহরে এর আগে এসেছেন হয়তোবা দেখে থাকবেন সিরাজগঞ্জ শহরের মুজিব সড়কের আমরা অবস্থান করছি, কাছাকাছি চলে এসেছি। কারণ আর কিছুক্ষণ গেলে আমরা হয়তোবা সিরাজগঞ্জ বাজার স্টেশন নামে খ্যাত যে জায়গাটি, আমরা সেখানে উপস্থিত হব। এই জেলাটি আসলে ইতিহাসের বেশ প্রাচীনতম একটি জেলা। এটি অঞ্চলটি প্রাচীনকাল থেকেই মানুষের বসবাস ছিল। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীতে সিরাজগঞ্জ অঞ্চলটি মৌর্য সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। আপনারা ইতিহাস ঐতিহ্য ঘাটলে হয়তো বা এগুলো তথ্য সরাসরি পেয়ে থাকবেন। এটি পরবর্তীতে মৌর্য সাম্রাজ্যের কাছ থেকে পরবর্তীতে পাল, সেন, তুর্কি, মোগল এবং ব্রিটিশ ইত্যাদি বিভিন্ন শাসনের অধীনস্থ হয়। সিরাজগঞ্জ জেলার প্রধান অর্থনৈতিক ক্ষেত্র হচ্ছে কৃষি। আমি বলতে বলতে চলে এসেছি যেটাকে বলেছিলাম বাজার স্টেশন, এবং এখানে একটি সুন্দর পানির ফোয়ারা রয়েছে। এখন পানি নেই, দিচ্ছে না। আমরা কিন্তু রাস্তায় প্রচুর মানুষের সমাগম দেখতে পাচ্ছি, প্রচুর রিক্সা। সে সাথে আমার হাতের বাম পাশে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হলো সুন্দর একটি মেলা বসেছে। এটাকে বলা হয় শিল্প ও বাণিজ্য মেলা। খুব সুন্দর সিরাজগঞ্জ বাস স্টেশনের কাছেই এখানে একটি বাণিজ্য মেলা অনুষ্ঠিত হচ্ছে। আপনারা এটি দেখতে পারবেন, এটি মাসব্যাপী অনুষ্ঠিত হবে। সে সাথে কৃষি ক্ষেত্রের পাশাপাশি এ জেলার অন্যতম রয়েছে তাঁতশিল্প, মাছ আরোহণ এবং মিল্ক ভিটা, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র ইত্যাদি ধরনের উপাদান এখানে তৈরি হয়, উৎপাদন করা হয়। সে সাথে এ জেলার অন্যতম ধান, পাট, গম, আলু, শাকসবজি ইত্যাদি চাষ করা হয়। এছাড়াও এ জেলায় মৎস্য শিকার, পোশাক শিল্প এবং পর্যটন ক্ষেত্রেও বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সিরাজগঞ্জের দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে বঙ্গবন্ধু বহুমুখী যমুনা সেতু। এটা আপনারা অবগত রয়েছেন। আমরা মুজিব সড়কে প্রবেশ করছি। আপনারা দেখতে পাচ্ছেন, সামনে যেটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় পদ্মপুকুর। পদ্মপুকুরে অনেক সৌন্দর্যমণ্ডিত একটি জায়গা। এখানে খুব সুন্দর চারিদিকে বসার জায়গা রয়েছে। রাত্রের অন্ধকারের কারণে আপনাদেরকে সিরাজগঞ্জের রাস্তার পাশ দিয়ে যে সুন্দর সুন্দর জায়গা রয়েছে সেটা দেখাতে পারছি না। দিনের বেলায় কোনো একদিন লাইভ করলে সেদিন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সিরাজগঞ্জ জেলার বিখ্যাত ব্যক্তিবর্গের কথা আপনারা অবগত রয়েছেন। এখানকার বিখ্যাত খাবারের মধ্যে রয়েছে আপনারা যেটা জানেন, যেটা হলো পানিতোয়া। আপনারা হয়তো বা খেয়েছেন। পানিতোয়া সাধারণত এ খাবারটা মিষ্টি জাতীয় খাবার। এটি পানি, চিনি, চালের গুঁড়া এবং তেল দিয়ে তৈরি করা হয়ে থাকে এবং এটা দেখতে অনেকটাই রুটির মতো এবং এটা খেতে খুবই মজাদার, খুবই মজাদার। সে সাথে রয়েছে এ জেলা বিখ্যাত খাবার দুধ চিতই, রসমালাই, মুরকি।